প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। এই বছর দু হাজার পঁচিশে যারা হাই মাদ্রাসা থেকে টেস্ট অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তাদের মাধ্যমিকের যে অঙ্ক টেস্ট পেপার আছে সেখানে যে অঙ্ক সেটগুলো আছে ওই অঙ্ক সেটগুলির মধ্যেই একশো একানব্বই পেজের আমরা দুই নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের সমাধান করে দেখাবো। অলরেডি একেরগুলো আমরা অলরেডি কভার করে ফেলেছি, এবার দুইয়ের দাগের এবং দুই নাম্বারগুলো। এই যে এখানে প্রথম যে অঙ্কটাগুলো, চলো তাহলে শুরু করি আর দেরি না করে। প্রথম যে অঙ্কটা আছে সেটা বলছে বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে সুদ কিছু টাকা দুই বছরের চক্রবৃদ্ধি সুদ কত টাকা হবে, তাই না? তা আসল নির্ণয় করতে হবে। চক্রবৃদ্ধি সুদ দেয়া আছে অলরেডি ছশো পনেরো টাকা, আসলটা নির্ণয় করতে হবে এবং হার দেয়া আছে ফাইভ পার্সেন্ট এবং বছর দেওয়া আছে দুই, তাই না? তাহলে আসলটা কত সেটা নির্ণয় করতে হবে। চলো তাহলে শুরু করি। সর্বপ্রথমে আমরা অঙ্কটা শুরু করব এক নম্বর চারের এক। আমরা কত বলেছে ধরি, আসল আমরা জানি না, তাই না? তাই ধরি পি বা আসল বা মূলধন সমান সমান এক্স টাকা ধরে নিলাম। এবং আমাদের কাছে শর্ত অর্থ শর্ত দেওয়া আছে কি কি আর বা সুদের হার এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট এবং দেওয়া আছে সময়, যেটাকে আমরা কি বলি টি, তাই না? সময় এটা কত দেওয়া আছে দুই বছর এবং দেওয়া আছে মোট সুদ কত দেওয়া আছে, মোট সুদ ছশো পনেরো টাকা, এটা শর্ত দেওয়া আছে। আর আমরা জানি কি চক্রবৃদ্ধি সুদের সুদ, চক্রবৃদ্ধি সুদের শর্ত কি P one plus R by hundred to power T, এটা চক্রবৃদ্ধি সুদ আসল বেরিয়ে যাবে, তাই না? সমৃদ্ধিমূল বেরিয়ে যাবে। তাহলে এখানে যদি আমরা ভ্যালু পুট করি তাহলে কত পাবো, পি সমান সমান এক্স ওয়ান প্লাস আর সমান সমান কত, ভ্যালুতে পাচ্ছি ফাইভ হান্ড্রেড ওপরে টু। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স লসাগু কত আসছে দেখো একশো লসাগু, তাহলে কত হচ্ছে ওপরে একশো পাঁচ, তাই না, স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ইন্টু একশো পাঁচ বাই একশো ইন্টু একশো পাঁচ বাই একশো। এই যে দুটো, এই যে ভ্যালু আছে একশো পাঁচ বাই একশো, এটা দুবার লিখবো কারণ স্কোয়ার আছে। যদি আমরা কাটি এটা পাঁচ দিয়ে তাহলে কত আসবে একুশ কুড়ি, একুশ কুড়ি। তাহলে আমরা এখানে পাবো যদি একুশ একুশ গুণ করি চারশো একচল্লিশ এক্স, আর নিচে পাবো কুড়ি কুড়ি গুণ করলে চারশো। তাহলে আমরা কত পেলাম সমিল, অর্থাৎ দুই বছর পরে চক্রবৃদ্ধি সুদ আসল মিললে কত টাকা পাবো চারশো একচল্লিশ এক্স বাই চল্লিশ টাকা, তাই না? আমরা তাহলে এবার বের করবো। তাহলে আমরা বলে লিখতে পারি অতএব শর্তানুসারে, আমরা শর্তানুসারে কি লিখতে পারি, এটা কি সুদ আসল, চারশো একচল্লিশ এক্স বাই চারশো, এখান থেকে যদি আমরা আসলটা বাদ দিই তাহলে কি পড়ে থাকবে সুদ, আর সুদ বলাই আছে কত ছশো পনেরো। তাহলে এখানে যদি আমি এলসিএম করি বা লসাগু করি চারশো এবং এক্স, তাহলে কত আসবে চারশো, উপরে কত আসবে চারশো একচল্লিশ মাইনাস চারশো এক্স সমান সমান ছশো পনেরো, তাই তো এটা আসবে ছশো পনেরো। এবার এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি কি পাবো, আমরা পাবো যদি এখানে একচল্লিশ এক্স আর এটা কোনো কোনো গুণ করলে কত হয়ে যাবে চারশো ইন্টু ছশো পনেরো, তাহলে এক্স সমান সমান চারশো ইন্টু ছশো পনেরো বাই একচল্লিশ এইরকম আসবে। তাই এটা দিয়ে কাটি যদি তাহলে কত আসছে আমার ছয় একষট্টি মানে এক, আর এখানে কত আসছে একুশ মানে দুশো পাঁচ মানে কত আসছে পনেরো, চার পনেরো ষাট, ছয় হাজার টাকা। তাহলে আমার বলো তো মোট তাহলে আমার কত আসল কত ছিল ছয় হাজার টাকা, তাই না? অতএব তাহলে আমি কি বলতে পারি, অতএব আসল ছিল ছয় হাজার টাকা। এটা হয়ে গেল কি আমার প্রথম চারের দাগের একেরটা। এবার আমরা দেখব চারের দাগের দুইয়ের অঙ্কটা, তাই না? তাহলে এবার দেখি শুরু করি। বলে দেখো চারের দাগের দুইয়েরটা কি বলছে, বলছে কি একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত three is to eight is to five এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম হলে ব্যবসায় মোট লাভ কত হয়েছিল? ঠিক আছে, এই হচ্ছে ব্যবসার। তাহলে তিনজনের অনুপাত দেওয়া আছে, আমাকে কত টাকা লাভ হয়েছিল সেটা বের করতে হবে, তাই না? তো চলো বের করি। দুইয়েরটা ধরি ব্যবসায় মোট লাভ হয়েছিল এক্স টাকা ধরে নিলাম, তাহলে এক্স টাকা হয়েছে এবং তিন জনের মূলধনের অনুপাত মূলধনের অনুপাত three is to eight is to five যদি হয়, অতএব প্রথম প্রথম জনের মোট লাভ হবে কত হবে? তাহলে মোট লাভ হয়েছিল এক্স, এখান থেকে তো প্রথমটা কত তাহলে হচ্ছে থ্রি, আর নিচে কত হচ্ছে এগুলো যোগ করলে তিন আট আট আটে ষোলো, অতএব থ্রি এক্স বাই ষোলো টাকা, তাই না, প্রথম জনের। এবার আমরা দেখব তৃতীয় জনের, তৃতীয় জনের মোট লাভ কত হবে? তাহলে এক্স, তাই না, তৃতীয় ফাইভ বাই ষোলো, তাহলে কত? ফাইভ এক্স বাই ষোলো টাকা। এটা প্রথম এবং তৃতীয় দিনে দিয়েছে এবং বলেছে তৃতীয় ব্যক্তির লাভের টাকা ষাট টাকা কম হলে প্রথম ব্যক্তির সঙ্গে সমান হতো। তাহলে আমরা লিখতে পারি শর্তানুসারে, লিখতে পারি শর্তানুসারে সরি কি লিখতে পারি, থ্রি এক্স মাইনাস সিক্সটিন সমান সমান five x by minus x টাকা, এটা লিখতে পারি। তো এখান থেকে এক্সের ভ্যালুটা বের করবো, কী হবে, ষোলো থেকে গেল থ্রি এক্স, এখানে ষোলো লসাগু ফাইভ এক্স মাইনাস ষোলো এক্স, এটা কেটে গেল। তাহলে আমরা লিখতে পারি থ্রি এক্স সমান সমান কত, এখানে মাইনাস সরি এটা হবে ষাট, তাই না, বলেছে ষাট, তাহলে পাঁচ ষোলো আশি, ছয় ষোলো ছিয়ানব্বই, নশো ষাট টাকা, নশো ষাট। তাহলে আমি এখানে ষোলোশো টাকা গেল three x five x minus ছিয়ানব্বই টাকা। তাহলে আমি এখানে যদি ক্যালকুলেশনটা দেখাই তাহলে আমি কী পাবো, পাবো থ্রি এক্স আছে এখানে, ফাইভটা এদিকে মাইনাস ফাইভ এক্স সমান সমান মাইনাস ছিয়ানব্বই, নশো ষাট মাইনাস, তাহলে এখানে কত পাচ্ছি মাইনাস টু এক্স সমান সমান নশো ষাট, এটা এটা কেটে গেল, এক্স সমান সমান কত নশো ষাট বাই টু, এই টুটা চলে এলো, তো যদি ভাগ করি তাহলে কত আসবে আটচল্লিশ, তাই না? তাহলে এক্স সমান সমান চারশো আশি টাকা। তাহলে বলো তো মোট কত টাকা লাভ হয়েছিল? অতএব মোট লাভ, মোট লাভ হয়েছিল চারশো আশি টাকা। তাহলে আমরা এই হচ্ছে অঙ্ক, দেখে নাও তোমরা। এবার আমরা দেখব পরবর্তী তিনের পরবর্তী যে অঙ্কগুলো আছে। এবার নেক্সট পেজে যে তিনের অঙ্কটা আছে বলছে সরলতম মান নির্ণয় করি, three root forty five minus four root seventy five plus root one ninety two. তাহলে এই অঙ্কটা যদি আমরা সরলতম মান বের করি তাহলে আমরা কি পাবো, তাই না? তাহলে অঙ্কটা আমরা খাতায় চলে আসছি। তাহলে আমরা লিখব অঙ্কটা তিন নম্বর, অঙ্কটা হচ্ছে three root forty five minus four root seventy five plus root one ninety two. এই যে ভ্যালুগুলো পেলাম, এই ভ্যালুগুলোর আমাকে এবার সরলীকরণ করতে হবে। তাহলে আমরা থ্রি এবং রুট পঁয়তাল্লিশকে যদি ভাঙি তাহলে আমরা কত পাই, three into three into five পেয়ে গেলাম, মাইনাস চারের জায়গায় চার থাকলো, পঁচাত্তরকে ভাঙলাম তাহলে কত পাবো, পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ ইন্টু থ্রি, পঁচাত্তর হয়ে গেল। এবার বিরানব্বই, বিরানব্বইকে যদি ভাঙি আমরা তাহলে কটা পাবো, দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই, তাহলে কত হলো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি ইন্টু তিন, একশো বিরানব্বই। তাহলে এখান থেকে যদি আমি পাচ্ছি কি, এখানে দেখো দুটো তিন আছে, তাহলে বেরিয়ে গেল একটা তিন, তাহলে থ্রি রুট ফাইভ, এখানে ফোর আছে, একটা ফাইভ বেরিয়ে গেল, তাহলে হয়ে গেল ফাইভ রুট থ্রি হয়ে গেল। এখানে কত থাকছে, একটা দুটো তিনটে বেরিয়ে যাচ্ছে, তাই না? তাই তিনটে বেরোলে কত, এইট রুট থ্রি। তাহলে আমি এখানে পাচ্ছি নাইন রুট ফাইভ মাইনাস কুড়ি root three plus eight root three, এ হচ্ছে ব্যাপার। এবার এখান থেকে দেখতে পাচ্ছি কি এইটার এটা কি একই জিনিস, তাহলে নাইন রুট ফাইভ এটা কত, মাইনাস কুড়ি থেকে আট বাদ দিলে বারো রুট থ্রি হয়ে গেল আমার সরলতম মান। এবার আমরা দেখব কি আছে পরবর্তী অঙ্কটা। পরবর্তী অঙ্কটা আছে চারেরটা, দশ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের দুটি সমান বৃত্ত এ এবং বি বিন্দুতে পরস্পর ছেদ করে এবং তাদের সাধারণ জ্যা এ বি এর দৈর্ঘ্য বারো সেমি হলে বৃত্তদ্বয়ের কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত? পরকে সাধারণ দশ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের দুটি সমান বৃত্ত এ এবং বি পরস্পরকে ছেদ করে এবং তাদের সাধারণ জ্যা এ বির দৈর্ঘ্য বারো সেমি হলে এদের দূরত্ব কত? তাহলে আমি ধরি চারেরটা, আমার কাছে এইরকম একটা বৃত্ত আছে যেটার ব্যাসার্ধ দশ সেমি, অর্থাৎ এটা দশ, আর একটা আছে এটাও দশ। এবার এই দুটোকে যদি আমি এবার কমন করে নিই তাহলে এই যে কেন্দ্র থেকে এই যে দূরত্বটা সেটা দৈর্ঘ্যটা বের করতে হবে, এবং সাধারণ যে আমরা একটা জ্যা পেয়েছি সেটা বলেছে এটা বারো। অতএব আমি যদি এটাকে মনে করি কি এ, এটা বি এবং জ্যা সি ও ডি। আমরা বলতে পারি কি সিডি সমান সমান বারো সেমি, সিডি সমান সমান বারো সেমি, অতএব ওসি সমান সমান বারো বাই টু সিক্স সেমি, অর্থাৎ এই পার্টটার মান হবে ছয় সেমি, তাই না? তাহলে এই এইটুকুটা এই এবং এই মানটাও জানি, এটা কত দশ, তাহলে আমরা কি জানি এসি সমান সমান দশ সেমি, কারণ ওটা কি এইটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, দশ সেমি পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারি কি এটা অতিভুজ, এটা লম্ব, তাহলে এটা কি ভূমি। তাহলে আমরা বলতে পারি এ ও স্কোয়ার সমান সমান root over A C square minus O C square. তাহলে এখান থেকে রুট ওভার সরে গেল, এসি মানে কত দশ মানে একশো, আর ওসি মানে কত ছয় ছত্রিশ, তাহলে কত এলো চৌষট্টি, সিক্সটি ফোর। তাহলে সিক্সটি ফোর মানে এইট, অর্থাৎ এ ওর দৈর্ঘ্য, এ ও দৈর্ঘ্য যদি আট হয় অতএব এ বি সমান সমান এইট প্লাস এইট সমান সমান ষোলো সেমি। আমাদের চারের অঙ্কটা সমাধান হয়ে গেল। এবার আমরা দেখব পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্কটা কি আছে? পাঁচের অঙ্কটা আছে কোনো রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে দশ বারো সেমি এবং ষোলো সেমি হলে রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য কত সেটা বের করতে হবে। তাহলে রম্বস মানে কি? যেই চতুর্ভুজের পরস্পর চারটি বাহু সমান তাকে আমরা কি বলি রম্বস বলি, কিন্তু কর্ণগুলো কি হবে অসমান, তাই না? তাহলে প্রথমে আমরা কি রম্বস এঁকে নিচ্ছি পাঁচেরটা। এইটা হচ্ছে একটা রম্বস মনে করলাম, ঠিক আছে। এইটা হচ্ছে কি একটা কর্ণ, আর এইটা হচ্ছে আর একটা কর্ণ। তাহলে রম্বসের বলেছে একটি কর্ণ কত টোটালটা, এটা কত বারো, অর্থাৎ এবি যদি বারো ধরি এবং সিডি কত, আমরা ধরি এবি সমান সমান বারো সেমি, এবং মিডিলে কি আমি এটাকে ও ধরে নিলাম, তাহলে আমি বলতে পারি এ ও সমান সমান বারো বাই টু সমান সমান সিক্স সেমি বলতেই পারি। তাহলে আবার আমরা কি, আবার আমরা জানি কি ডিসি সমান সমান ষোলো সেমি, কারণ আর একটা কর্ণ মানে এই কর্ণটা এবার ষোলো বলতে পারি, তাহলে ষোলো, অতএব ওসি সমান সমান ষোলো বাই টু অর্ধেক আট সেমি। তাহলে আমি পেয়ে গেলাম কি, এটাও পেয়ে গেলাম, এটাও পেয়ে গেলাম, তাই না? তাহলে আমি বলতে পারি না এটা কি একটা সমকোণ, এটা তাহলে সমকোণ মানে কি, এটা কি ভূমি হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। তাহলে অতএব আমরা বলতে পারি এসি সমান সমান root over A O square plus O C square. Root over A O মানে কত? এ ও সমান সমান ষোলোর ছয়ের স্কোয়ার, এটা আটের স্কোয়ার। তাহলে ছয়ের স্কোয়ার মানে কত? ছয়ের স্কোয়ার মানে ছত্রিশ, আর আটের স্কোয়ার মানে চৌষট্টি, একশো, তাহলে কত? দশ। তাহলে আমরা কত পেলাম? এসি সমান সমান কত? দশ, তাই না? অতএব রম্বসের কর্ণের দৈর্ঘ্য দশ সেমি। আমাদের পাঁচটা অঙ্ক হয়ে গেল। এরকমই খুব শীঘ্রই আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো আর পাঁচটি অঙ্ক। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানিও, সেই মতে সেই রকম আমরা অঙ্ক নিয়ে হাজির হব।